ব্যাটারি 10টা, পার ব্যাটারি 5টা 5টা 10টা।
হ্যাঁ,
এরম কোনো মারপুত থাকে সকাল থেকে রাত পর্যন্ত গাড়ি চার্জ শেষ করতে পারে, তাহলে গাড়ি ফ্রি দিয়ে দেবো,
সারাদিনের গ্যারান্টি চার্জে
গাড়ি ফ্রি দিয়ে দেবো, ফ্রি।
গাড়ি ফ্রি।
আমার মতন ব্যবসা চ্যালেঞ্জ করবেন, কারণ ব্রেক তো অন্য পর্যন্ত কেউ বানাই জানে নাই।
ব্রেক তো আগেরটা আছেই ভাই, 100%।
সকাল ফজর আজান থেকে এসার শেষ সীমানা 9টা 10টা পর্যন্ত কেউ এটা চার্জ শেষ করতে পারে, গাড়ি মাংনা দিয়ে দেবো, গাড়ি।
গাড়ি মাংনা।
এটা হলো চান্দের গাড়ি
চান্দের গাড়ি। চাকাগুলা ভাই কি মোটা মনে হচ্ছে? কি চাকা ভাই এগুলা?
ভাই, এটা 412 চাকা, মোটা চাকা,
412 মোটা চাকা ভাই, মোটামুটি অনেক লোড নিতে পারবো না ভাই?
মোটামুটি লুট দেয় দিব। ওই যে আমার এখানে তো বালু।
হ্যাঁ, বালুতে কি প্যাসেঞ্জার উঠে দেখাবেন ভাই?
ও ভাই, আমি হলো বাস্তবে পছন্দ করি, আমি কিন্তু ওই যে পরে লুকা চুরি মুকা চুরি পছন্দ করি না।
রাইট। তো 10 জন বলছেন ভাই, 10 জন তো উঠানো যাবে। দেখেন ভাই কি গাড়ি আবিষ্কার করলো ভাই, দেখেন 10 জন তো বলছে, আরো বেশি নিচে দেখেন 12, 13, 14 জন নিচে গাড়িতে, তাও দেখেন বালুর মাঠে কত সুন্দরভাবে চলতেছে।
দুজন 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 পেয়েছে নিচে গাড়ি কি শক্তি এটা না বুঝামু। কয়জন গনছেন গনেন, আগে গনেন, আর জুলাই না কয়জন,
অস্থির ভাই। পিছনে 3 জন, এখানে ছিল 6 জন, 9 জন, 10, 11, 12, 13, 14, 15, 16 জন ভাই,
বাস আর কি দিমু কন।
16 জন। আবার কি নতুন আপডেট নিয়ে আসলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা 26 সালের নতুন মডেল, আগে আপডেট লইয়া পড়ছি।
মানে 26টা এখনো আসে নাই, কিন্তু আপডেট চলে আসছে।
হ্যাঁ, এটা আপডেট চলে পড়ছে, অর্ধেক প্যারাডু অর্ধেক হলো অটো, প্যারাডু আর অর্ধেক অটো।
আচ্ছা আচ্ছা, অর্ধেক কি ভাই রে ভাই, এটা কি সিস্টেম বানাইলেন ভাই আবার নতুন?
এটা হলো চান্দের গাড়ি।
চান্দের গাড়ি, এটা কোথায় যাইবো ভাই?
হ্যাঁ ভাই, এটা কক্সবাজারের টেকনাফ, টেকনাফ থেকে কক্সবাজার।
আচ্ছা, তো এই গাড়িগুলো তো সারা দেশে চালানো যাবে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই গাড়িগুলো তো বানানো যায় অ্যাভেলেবেল আপনার এখানে নাকি?
না, এটা অ্যাভেলেবেল বানানো যায়, অর্ডার দিন ছাড়া আমি মাল বানাই না।
অর্ডার দিলে বানিয়ে দিবেন?
জি,
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি কি আছে আমাদেরকে একটু দেখান আজকে।
বৈশিষ্ট্য হলো আপনার আমি বুঝাই, এন হলো তিনজন, এন হলো তিনজন, ছয়জন, এনে দুইজন, তাহলে 6 2 8 জন, এনে দুইজন, 10 জন।
হ্যাঁ, 6 জন, 2 জন, 8 জন, 10 জন,
এই যে এটা হলো gate system,
gate system.
Okay.
ও রে ভাই,
এটা হলো এই যে পিছে হলো চাক্কা, জিপ গাড়ি যে সিস্টেম, এই সিস্টেম, ঠিক আছে।
পিছনে চাকা এক্সট্রা। আচ্ছা,
এনে দুইজন, এনে দুইজন, চারজন,
অস্থির ভাই, অস্থির ভাই। এখানে তো দুইজন তো একবারে অনায়াসে বসতে পারবে, মানে চাইলে তিনজনও বসতে পারবো।
বেশি তিনজনে বসতে পারবো, কিন্তু দুইজন ধরছি আমি, তাহলে দুইজন আর দুইজন চারজন, চারজন আর হলো ছয়জন, 10 জন।
আচ্ছা আচ্ছা, 6 জন, 10 জন, চান্দের গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু চান্দের গাড়ি, এটা সিস্টেম কিন্তু।
উপরের কি ছাদ খোলা যায়?
আরে এটা তো চান্দের গাড়ি না হলে তো হইব না তো। তাই কক্সবাজারে যারা পার মোয়ার ছবি উঠাইব কেমবে?
সব জায়গায় ঘুরবে।
হ্যাঁ
ও রে ভাই, আর ছবি তুলবে, সেলফি তুলবে নাকি?
হ্যাঁ
অস্থির গাড়ি বানাইছেন ভাই, দিন দিন যে আবিষ্কার দিতেছেন ভাই আমাদেরকে ভাই, পুরাই মাথা নষ্ট ভাই।
ভাই, করা কিছু নাই। দেখেন
ও ভাই, এটা খোলা যায়?
এটা মোড়ান যায়, পরে যারা হইব এরা মোড়াই নিব, আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওইটা এখানে দাঁড়ায় বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাবে, তাই তো?
যারা মনে করেন আপনি পাহাড়ে যখন কক্সবাজারে টেকনাফ যাইব, তখন কি করব, এই যে কল্লাটা বাই করে
হ্যাঁ, ও ভিডিও করবো, ছবি তুলবো, সেলফি তুলবো নাকি?
পাহাড়ে বেজে ভিডিও করবো। হ্যাঁ, এটার কিন্তু খালি শুধু দাঁড়ায় দাঁড়ায় সেলফি, আবার আর উঁচা করলে হেন তো উঠতে পারবো সিট দিয়া,
আচ্ছা আচ্ছা, ও অস্থির জিনিস ভাই, অস্থির।
সিটে দাঁড়ায়। সেম চান্দের গাড়ি, ঠিক আছে।
এই আইডিয়া কই পাইলেন ভাই? এটা গাড়িটা কিন্তু ভাই অস্থির হয়েছে ভাই, এক কথায় অস্থির।
হ্যাঁ, এরপর যখন আবার বৃষ্টি আইব, তখন আবার বৃষ্টি আইলে
হ্যাঁ, সুন্দর মতো রেখে দিব।
হ্যাঁ
ও ভাই, সহজ সিস্টেম করছেন একবারে। আচ্ছা ভাই, এই গাড়িটাতে তো কালার দিছেন একটা, চাইলে কি অন্য কালার করা যাবে ভাই?
কালার কালার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, স্টিকারও তো চাইলে লাগানো যাবে নাকি?
আপনি সিল লাগাইতে পারবেন, দৃশ্য লাগাইতে পারবেন, সব কিছু করতে পারবেন।
মানে যার যেরকম ইচ্ছা করে নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চাকাগুলা ভাই কি মোটা মনে হচ্ছে? কি চাকা ভাই এগুলা?
ভাই, এটা 412 চাকা, মোটা চাকা,
412 মোটা চাকা ভাই, মোটামুটি অনেক লোড নিতে পারবো না ভাই?
মোটামুটি লুট দেয় দিব। ওই যে আমার এখানে তো বালু।
হ্যাঁ, বালুতে কি প্যাসেঞ্জার উঠে দেখাবেন ভাই?
ও ভাই, আমি হলো বাস্তবে পছন্দ করি, আমি কিন্তু ওই যে পরে লুকা চুরি মুকা চুরি পছন্দ করি না।
রাইট। তো 10 জন বলছেন ভাই, 10 জন তো উঠানো যাবে?
আর 10 জন টুরিস্টের লোক যারা ঘুরতে যায়, তারা কি 10 জন এক সমান থাকে?
হ্যাঁ,
4 জন বড় থাকে, আবার 4 জন বাচ্চা বলামান থাকে।
ছোট বড় সব মিলে থাকে,
আমি বড় মানুষ উঠাই দিব।
সব বড় মানুষ উঠে দেখাবেন।
হ্যাঁ, এ দেন, এটা কিন্তু গেট লাগিয়ে গেছে, কারণ সেলফি উঠাইতে গেলে কোনো গেলে যে ধাক্কা যায় না বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, সহজ সিস্টেম, খুব সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাটারি 10টা।
10টা?
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু 5টা পাওয়ার ব্যাটারি, এটার ভিতরে 5টা পাওয়ার ব্যাটারি, টোটাল 10টা ব্যাটারি।
হ্যাঁ, কি বলেন ভাই, এই আজগুবি কথা প্রথমে শুনলাম,
অন্য বাংলাদেশে কেউ বানাইতে পারে না, আমি 10 ব্যাটারি বানাইছি।
এটা কি সম্ভব ভাই?
কারণ হলো চট্টগ্রাম কক্সবাজার থেকে টেকনাফ যাইতে পারবো না, আবার টেকনাফ থেকে কক্সবাজার আইতে পারবো না।
আচ্ছা, এই জন্য 10টা ব্যাটারি।
কারণ হ্যাঁ, কক্সবাজার টেকনাফ 0 পয়েন্ট হলো আপনার 105 কিলো।
আচ্ছা, তাহলে যাইতে পারবো, আবার আসবো কিভাবে?
আবার আইবো কেমবে?
হ্যাঁ, ও তা সিস্টেমটা কি ভাই, আমাদেরকে একটু দেখান তো ভাই।
তাহলে আবার 5টা, এনে 5টার 5টা বেটি দেওয়া যাবে না। এটা দিলে আবার ওই যে মানুষ একটু মডিফাইভ নকল করে আলাই তো ভাই, আমরা বাংলাদেশে তো নকলের উস্তাদ।
আচ্ছা আচ্ছা, নকলের ওস্তাদ, রাইট।
কারণ আমি প্রথম আপডেট করছি, আগে প্রথমে একটু খাইয়া লই।
আচ্ছা আচ্ছা, তার মানে 5 ব্যাটারি, 5 ব্যাটারি, 10 ব্যাটারি।
10 ব্যাটারি, ওই 5টা যখন এক দাগ বাড়ি দিব, গোয়াটা উড়াইয়া পিনটা চেঞ্জ করে আবার পিনটা লাগাই দিব।
ও সহজ সিস্টেম, চার্জ দেওয়ার সময় সেম।
সহজ সিস্টেম, সেম, এক চার্জার দিয়ে দুইটা চার্জ হবে,
বাহ, একটা চার্জ ফুল হয়ে গেলে আবার আরেকটা অটোমেটিক তোমরা
অটোমেটিক দুটোটাই ফুল হয়ে যাবো। হ্যাঁ, মাসে 3500 টাকা বিল আসবে
সব মিলা, সব সেট মিলা,
সব মিলে, মাসে কারেন্ট বিল হবে 3500।
এটা সম্ভব ভাই?
সম্ভব সম্ভব না হলে বানাইলাম কেমবে?
ওহ রে ভাই। আচ্ছা, সামনের দিকে কি কি ব্যবহার করছেন? ডিজিটাল কি কি দিছেন ভাই?
সামবেলো ডবল সকেট পাম্পার অনেক কেউ বানাইতে পারে নাই, হাইরও ডবল দিছি, কারণ পাহাড় পর্বত তো ভাঙ্গা মানে স্পিড না থাকলে হইব না তো, চার্জ নাই।
এটা তো ডবল দিছেন। ও হ্যাঁ হ্যাঁ, তাহলে সামনের দিকে ঝুঁকার কোনো চান্স নাই। আচ্ছা,
তারপর হলো এই যে ভিতরে রুম লাইট, কালারিং লাইট, ডিজাইনের লাইট আছে, রাইতে বেলা ফুটবে, ঠিক আছে।
ভিতরে রুম লাইট থাকবে। ও ভাই, চমৎকার জিনিস দিছেন।
তারপর রুম লাইট দিছি, এই যে রুম লাইট ভিতরে যা লাগবে দিছি, জায়গাতে না লাইটও দিছি, ব্লুটুথ গান সিস্টেম দিছি, ডিজিটাল মানে ব্লুটুথ গান সিস্টেম।
হ্যাঁ, আবার জাকানাকা লাইটও দিছেন। এটা কি ডিজিটাল ভাই? 100% ডিজিটাল? আচ্ছা আচ্ছা,
তারপর দুইটা ফোকাস লাইট দিছি, নিচে এই যে
ভাই এই যে আপনি গলাটার কথা বলেন সবসময়, যে গলাটা আসলে কি গলা ভাঙবে নি আবার ভাই?
ভাই গলা ভাঙে আনতে পারলে গাড়ি ফিরি।
গাড়ি ফ্রি,
মানুষ তো 5,000 10,000 5 বছর 4 আগে মতো চ্যালেঞ্জ দিল,
এটা কি আগের মতো চ্যালেঞ্জ রইলো? মানে গলা ভেঙে গেলে গাড়ি ফ্রি, মানে গাড়ি চেঞ্জ, নতুন গাড়ি।
গাড়ি ফিরি, নতুন গাড়ি। আজ পর্যন্ত তো এই পর্যন্ত 300 গেছে, কেউ ভাঙেই পারে নাই।
আচ্ছা আচ্ছা ভাই, অস্থির চ্যালেঞ্জ দেন।
আর একটা জিনিস, আপনি তো সমান রাস্তা চলাইবেন, আপনার ঘরে আমি দেখাই দেবো।
হ্যাঁ
এ দেন, এটা কিন্তু বালু, এ দেন বালু, এর থেকে আরো বালু।
এই তো বালু, হ্যাঁ একদম বালু, বালু চালায় দেখাবেন।
আমি মোটামুটি ধরেন এটার ভিতরে আমি আপনারে 8 9 জন 10 জন উড়াই দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা একটা মাঠে আছি, বালুর মাঠে। উড়ান তো দেখি, লোকজনগুলো একটু ডাক দেন ভাই, উড়ান তো একটু, আমরা একটু দেখবো ইনশাল্লাহ।
আর রুবেলে দেখা
ভাই বালুর ভিতরে চালায় দেখাবে আজকে চান্দের গাড়ি, আজকে অস্থির ধামাকা থাকবে গাড়িতে ভাইয়া।
আয় তোরা আগে পিছে পড় আন।
ভাই গাড়িতে কয়জন উঠাইলেন?
ভাই আমি তো কইলে লাভ হবে না, আপনারা নিজে গনেন।
আচ্ছা আচ্ছা, সামনে দুইজন, সামনে কি আরেকজন বসা যাবে?
এই যে আর লোক তো নাই, মাঠ খালি,
আরেকজন বসতে পারবে না? আচ্ছা মাঠ খালি, এই যে এখানে তিনজন, পিছনে চারজন, তাহলে মোটামুটি 4 3 7 2 9 জন হয়ে গেছে অলরেডি। আরো একজন বসা যাবে, 10 জন।
10 জন।
এবার চালান দেখি, একদম 100% গর্ত সহ বালু।
আর এই যে বালু কিন্তু দেখে গেলেন, এটা কিন্তু বালু, আমি কিন্তু বালুতে দেখাই দিতেছে।
দেন দেখি, টান দেন ভাই, আল্লাহ নাম লিয়া।
হ্যাঁ
ওরে ভাই অস্থির টান, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন কি গতি সম্পূর্ণ গাড়ি তৈরি করছে ভাই, দেখেন বালুর মাঠে 10 জন নিয়ে দৌড়ে চলতেছে, দেখেন হাই স্পিডে, তাও চমৎকার। দর্শক দেখেন কত পরিমাণ বালুর গর্ত সহ, দেখেন 9 জন নিয়ে কত সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে। আসলে তা যত ভাঙ্গা রাস্তায় হোক আমার মনে হয় সম্ভব চালানো গাড়িটা।
ভাই আমি বাস্তবে দেখা দিলাম, কারণ আপনারা যখন ভাঙ্গায় চলাইবেন ওই ক্ষেত্রে দেখা যায় গাড়ি না উঠে, তাহলে তো গাড়ি ব্যাকে গেলে মানুষ মারা যাব।
হ্যাঁ মারা যাবে।
এলে আমি বাস্তবে বালুতে জানাই দিলাম, কারণ বালু আর যে ডাল মোটামুটি কক্সবাজার টেকনাফ 0 পয়েন্টের ডাল, এতে আরো খারাপ ডাল হইলে উঠতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা একেবারে বালু গর্ত সহ বালু, যে কোনো ডাল হতে পারবে অনায়াসে।
হ্যাঁ অনায়াসে
বাহ, তো এই অস্থির গাড়িগুলো তো আপনি বানিয়ে দিচ্ছেন, সারা বাংলাদেশ কি ডেলিভারি করা যায়?
ইনশাল্লাহ। এইটা কইতে কইতে তো আমার ভাষায় দিলেন, আর কি করুম।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকের ভিডিওতে,
টেকনাফ থেকে 0 0 পয়েন্ট কুষ্টিয়া, কুষ্টিয়াতে মাগুরা, যে নিয়ে যাবেন ভাড়া full free, Full free.
full free. আজকে একটা কিন্তু ধামাকা অফারে দিতে হইব ভাই,
না আমি অফার দিলে তারপর চুরি করা লাগে ভাই।
চুরি করবেন কে ভাই?
অফার যারা দেয় শোনেন, কেউ পকেট থেকে খরচ কইরা কেউ অফার দিব না, এটা হলো বোয়া কথা।
যেটা সম্ভব, যেটা সম্ভব। আচ্ছা
আমার লাভের টাকা আমি লাভ রাখুম, ও যতই ওই পয়েন্ট মারক আর লিক্সার মারক।
তার মানে কি 10,000 বাড়াই দেওয়া পরে 10,000 ডিসকাউন্ট দেয়,
এবার বুঝালেন কার বাড়িতে এত বড় আম গাছ লাগাইছ নাই যে পাবলিকের টাকা আর ওর টাকা পাবলিকে বুঝাই দিব।
এটা কি আসল নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
ব্যাটারি 10টা, পাড় ব্যাটারি 5টা 5টা 10টা, এরম কোনো মারপুত থাকে সকাল থেকে রাত পর্যন্ত গাড়ি চার্জ শেষ করতে পারে, তাহলে গাড়ি ফ্রি দিয়ে দেবো,
হ্যাঁ সারাদিনের গ্যারান্টি চার্জে
গাড়ি ফ্রি দিয়ে দেবো, ফ্রি।
গাড়ি ফ্রি।
আমার মতন ব্যবসা চ্যালেঞ্জ করবেন, কারণ ব্রেক তো অন্য পর্যন্ত কেউ বানাইতে পারে নাই।
ব্রেক তো আগেরটা আছেই ভাই, 100%।
সকাল ফজর আজান থেকে এসার শেষ সীমানা 9টা 10টা পর্যন্ত। কেউ এটা চার্জ শেষ করতে পারে গাড়ি মাগনা দিয়ে দেবো, গাড়ি মাগনা।
গাড়ি মাংনা। ওরে ভাই, আপনার মতো এরকম সলিড চ্যালেঞ্জ তো কেউ দেয় না ভাই,
ও ভাই, আপনার টাকা আপনারই বুঝাই দেবো, আপনি আমার কম দিলে আমি কোন দিকে কি করবো? আমি তাহলে মালে তো চুরি করতে হইব।
মালের তো চুরি করতে হইব।
আপনি টাকা না দেন আমার সলিড, তাহলে আমার বাধ্য চুরি করতে হইব।
আচ্ছা, কি কি গাড়িগুলো আপনি তৈরি করেন সাধারণত?
আমার স্কুল ভ্যান, মাদ্রাসা van, cover van, pick up, হ্যাঁ, টলি যা আছে সব।
সব।
হ্যাঁ হ্যাঁ, না মিশুক বানাই না, মিশুক আমি ওটা বন্ধ করে দিছি।
অটো মিশুক কি বানান? অটো মিশুক।
এই 9 জনের, 9 জনের, 12 জনের, 16 জনের, 18 জনের, 20 জনের যা চাইবো তাই বানাই দেবো।
আচ্ছা, অটো মিশুক বাদে সব ধরনের গাড়ি। আচ্ছা, এরকম একটা গাড়ি বানাইতে কত নেবেন খরচ?
একদম 10 ব্যাটারি দিয়ে পুরো কমপ্লিট, জায়গা পৌঁছানো পর্যন্ত 2,70,000 টাকা।
2,70,000, ডেলিভারি চার্জ ফ্রি
প্রথম থেকে পুরা ডেলিভারি ফ্রি। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখবেন, শুনবেন, বুঝবেন। লাগলে 15 দিন পর ফোন দিবেন, ফোন দিয়া আমার কোনো গেজাইবেন না।
100%, কারণ ভিডিওতে সব তথ্য দেওয়া থাকে।
একটা অটো দাম কত? 1 লাখ 30, 40, 50। কয় 9 জন উঠতে পারবো, কয় 6 জন উঠতে পারবো।
মিশুক।
পরে দেখা যায় 9 জন উঠতে যায় দূরের কথা, ভাঙ্গার বালুর হিন্দি চলে না।
আচ্ছা,
আর এখানে পুরো মাঠটাই বালু মাঠ,
বালুর মাঠে আমরা চালাই কিন্তু দেখাইলাম, একদম সম্পূর্ণ বালুর মাঠ।
স্পিডে দেখাই দিলাম।
আচ্ছা,
কেলে দেখাই দিছি আমার শক্তি কি জিনিস এটা দেখাই দিলাম। আর কিছু জিনিস দেখাই না, এটা পাবলিক আমরা বাঙালি নকল করে আলায়।
নকল করে ফেলে। আচ্ছা,
এর লেগা দর্শকের সরি, আমি কিছু বললাম না এই জিনিসপত্র দেখার লেগা। এটা কক্সবাজার যাইব, কক্সবাজার টেকনাফ 10 ব্যাটারি, এক ব্যাটারিতে আইবো আর এক ব্যাটারিতে যাইবো।
সুন্দর সিস্টেম ভাই, চমৎকার সিস্টেম দিয়েছেন ভাই।
হ্যাঁ,
তো ভাই কোথায় আসতে হবে সরাসরি যারা আসতে চায়?
সরাসরি মিরপুর 11 বড় মসজিদ ঢালের উপরে আইসা আমার ফোন দিলে হইব, থাকবে।
স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই,
আর বারবার বলি, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরা দেখবেন, কেউ কাটবেন না, মাঝেও কাটবেন না, প্রথমেও কাটবেন না, লাস্টেও কাটবেন না।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সম্পূর্ণ দেখার পরে বুঝবেন, শুনবেন, লাগলে 15 দিন পর ফোন দিবেন।
রাইট
কারণ ভিডিও দেয় দিছি কি কারণে, গাড়ির তথ্যই তো দেয় দিতেছি।
রাইট রাইট।
এ দেন আর পাবলিকের আগাল নাই, কারণ আর উড়ামু।
এখন তো অনেক পাবলিক আসছে, এতক্ষণ পাবলিক ছিল না।
হ্যাঁ আর
আচ্ছা আচ্ছা, এখন অনেক লোক আসতে পারছে। ঠিক আছে, আরো একজন দুজন যা লাগে উঠান ভাই, দেখি আল্লাহ ভরসা। ও ভাই কি করতেছে ভাই, 15 জন উঠাইবেন নাকি ভাই?
আর উঠবেন, আর উঠবেন না,
পিছনে তো আরো আরো উঠতে পারবে লোক। উঠান দেখি কয়জন উঠতে পারে।
হয়েছে হয়েছে, আর দুজন দাঁড়াও,
আল্লাহ আকবার, উঠাও উঠাও ইনশাল্লাহ দেখি। দর্শক দেখেন ভাই কি গাড়ি আবিষ্কার করলো ভাই, দেখেন 10 জন তো বলছে, আরো বেশি নিচে দেখেন 12 13 14 জন নিচে গাড়িতে, তাও দেখেন বালুর মাঠে কত সুন্দরভাবে চলতেছে।
দুজন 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 বেশি নিচে গাড়ি কি শক্তি এটা না বুঝামু ভাই। লোক লোক গনেন,
জাস্ট আসলে আমার বলার ভাষা নেই। দেখেন কতজন লোক উঠছে বালুর মাঠ, দেখেন কত উঁচু নিচু জায়গাতেও কিন্তু কত সুন্দরভাবে গাড়িটা চলতেছে।
বালু তা বালু হাত দিয়ে দেখা দেন বালু।
তা আপনারা এর চেয়ে আর শক্তি সম্পন্ন গাড়ি আর মনে হয় না কোথায় পাবেন। দেখেন কতজন লোক উঠছে একটা গাড়িতে, দেখেন অস্থিরভাবে গাড়িটা চলতেছে, তাও কিন্তু রাস্তা রাস্তা না, এটা কিন্তু বালুর মাঠ, সমান না, উঁচু নিচু, তারপরে দেখেন কত স্পিডলি চলতেছে, নিখুঁতভাবে সুন্দরভাবে কিন্তু চলে গেল ওই গাড়ি।
আর পিছে কয়জন গনছেন গনেন, আগে গনেন, আর জুলাই না কয়জন,
অস্থির ভাই, পিছনে তিনজন, এখানে ছিল 6 জন, 9 জন, 10 11 12 13 14 15 16 জন ভাই,
বাস আর কি দিমু কন,
16 জন। আলহামদুলিল্লাহ ভাই, দেখেন একটা গাড়িতে 16 জন,
আরো 16 জন দিল গাড়ি নিব।
মানে লোড নিতে পারবে।
ভাই আমি এই কারণে কিছু জিনিস দেখাই না, আমরা তো বাঙালি, কোথাও আমরা নকল করে আলাইবো।
দেখেন অস্থির দর্শক, কতজন লোক, 16 জন লোক উঠছে এই গাড়িটাতে। আর কি চান, 16 জন যাত্রী নিয়ে যদি গাড়িটা দৌড় পারতে পারে তাহলে তো আর লাগে না কিছু। আলহামদুলিল্লাহ, শুধু বালু আর বালু, একদম নরম বালুর উপর গাড়িটা চললো।
এ দেন এ দেন, কারণ একটা বালু ভিতরে একটা পিক আপ চললো, পিক আপ আটকে যাবো গা, কিন্তু এটা আটকাইবো না
রাইট, গাড়িটা খুবই শক্তি সম্পূর্ণ গাড়ি, দর্শক নিতে পারেন, যাদের দরকার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। যারা চান যে বড় একটা মিশুক গাড়ির চেয়ে একটু বড় ইজি বাইক কিনবেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
ভাই। এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, দেন আরেকটা সুবিধা আছে, এই যে আমি বলে দিই, ব্যবসা করবেন, ধরেন আপনার যাত্রী টানলেন না, এটা উড়া আলান,
মোটামুটি ইজি বাইকের বাজেটের তুলনায় কম। আর একটা সুবিধা আছে কি ভাই? হ্যাঁ, ও ভাই, এখানে চাইলে মালামালও নিতে পারবে
যেরকম আপনার পিক আপের মতন, যেরকম আপনার গমের বস্তা 3 4 5টা, পেঁয়াজের বস্তা 4 5টা, মাছের ডেরাম, বিট কেস, লাকি, যা মন চায়, সোজা কথা বাছুর গরু ঢুকবো তেরা কইরা।
পিক আপের মতো। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় তাহলে একের ভিতর দুই, মানে চাইলে যাত্রীও টানা যাবে, চাইলে মানুষও টানা যাবে, তাই মালামালও টানা যাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার। তো দর্শক, আমাদের রেজল ভাই কিন্তু দিন দিন অনেক নতুন নতুন আবিষ্কার করতেছে। আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন। যার যে গাড়ির প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারেন, বানাইতে পারেন, বিভিন্ন কোম্পানির জন্য, বিভিন্ন ব্যবসার জন্য, যেই কাজে নিতে চান সব ধরনের গাড়ি কিন্তু রেজল ভাই তৈরি করে দিচ্ছে আমাদের।
ভাই, এনে একটা কথা আছে তো, কথা হলো আমি আপনার বলি একটু বড় হোক, আপনারা ওই যে একজনে বলবো 1,30,000, 9 জনের গাড়ি, 1,40,000, 9 জনের গাড়ি, 9 জনের গাড়ি 1,40,000 তো আমিই দিতে পারি। মাল কি আছে এটা তাকে দেখতে হইব, খালি টাকা না, টাকা যেরম গুড় এরম।
রাইট,
ভাতের চাইল আছে না, ভাতের চাইল 40 টাকা আছে, আর ভাতের চাইল 96 টাকাও আছে।
96 টাকা আছে।
তাহলে ভাত কা ভাতেরও তো আর কয় না যে এটা আটা, আটা কয়, ভাতই তো কয়।
না না ভাই,
যে গাড়ি যেরম টাকা যেরম দিবেন, গাড়ি ওরমই পাইবেন।
জিনিস যেটা ভালো দাম একটু বেশি।
আমি বাস্তবে পছন্দ করি, আমার এই গাড়ি ওই ব্যাটার নিব, ওই ব্যাটারে এই ভিডিওটা দেখবো, ওই ব্যাটার যে আমার না কইতে পারে যে আমার লোক 15 জন 10 জন যা না উঠছে, এর লেগে বালুতে উড়াই দিলাম।
আচ্ছা আচ্ছা, বালুর ভিতরটা দেখাই দিলাম। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো দর্শক, যারা এরকম গাড়িগুলো বানাতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ইনশাল্লাহ।
আজকে এখানেই শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।